আজকে চলে আসছি আমরা মহামায়া ইকো পার্কে। আজকে সারাদিন আমরা লেকে ঘুরবো। আমার সাথে আছে
मैं ऑलरेडी झरना देख लिया, ये झरना बहुत छोटा है, मेरा फील नहीं आया, कुछ नहीं आया।
Get out my way, I need space to get the fake off. Get out my way, I need space, I'm about to take off. Get out my way, yeah, the frequency been way up, way up. Get out my way.
Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নতুন ব্লগে স্বাগতম। আজকে চলে আসছি আমরা মহামায়া ইকো পার্কে। আজকে সারাদিন আমরা লেকে ঘুরবো। আমার সাথে আছে রিপন ভিডিও, সাথে আছে হৃদয়, সাথে আছে Fardin, সাথে আছে কি নাম,
Hi guys,
রাফি
রাফি, নাম বারবার ভুলে যায় আমার ছোট ভাই, আদরের ভাই রাফি।
এবং ক্যামেরার পিছনে আছে হাসান মাহমুদ জুয়েল, যার কথা না বললেই নয়, অত্যন্ত পরিশ্রমের সাথে কাজ করে যাচ্ছে ShahadatShowrov Official YouTube channel.
hello guys, अस्सलाम वालेकुम। मैं थोड़ा हिंदी में बात करेगा, इंडिया का कोई आदमी देखेगा तो ये वीडियो शेयर करो। हम लोग आ गया बांग्लादेश चट्टग्राम मीरसराय महामाया इको पार्क में। ये इको पार्क देखने के लिए बहुत बहुत खूबसूरत है। तुम इधर आएगा तो तुम्हारा दिल
दिमाग खराब हो गया।
तुम इधर आएगा तो तुम्हारा गान मार देगा कोई आदमी।
खुश हो जाएगा। ए गाली मत बोलो।
দর্শক, আমরা চলে আসলাম মহামায়া লেকে। এই লেকে আমরা বোট ভাড়া করে সবাই ঘুরবো, আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি দেখতেই থাকুন।
আমরা এই বোটটি করে মহামায়া লেকের ভিতরে যে ঝর্ণাটা আছে, ঝর্ণাটা দেখার জন্য আসলাম, কিন্তু ঝর্ণাটা একেবারে ছোট, পানি নেই, পানির স্রোত একেবারে কম। তারপরেও যেহেতু আসলাম, ঝর্ণাটি অবশ্যই দেখে যাই, আপনাদেরকেও দেখাই। দেখতে পাচ্ছেন অনেক মানুষ যায় এবং ফিরে আসতেছে। অনেকে বলতেছে সুন্দর, অনেকে বলতেছে সুন্দর নাই। আমরা উপরের দিকে উঠতেছি, দেখতে পাচ্ছেন হৃদয়ে ভিডিও করতেছে। তারপরে যাই রাফি, অনুভূতি কি বলো ওখানে আসি?
ভাই এখানে আসি আমার ঘুরতে আসছি যে যত অনুভূতি ছিল, ধরেন আমার মন যত ভালো মন ছিল এখন পুরা খারাপ হয়ে গেছে। এটা কোন জায়গার মধ্যে আইলাম? আমার একজন প্রতি 200 টাকা করে বানানো, এই 200 টাকা দিয়ে হাঁসের মাংস দিয়ে ভাত খাইতাম, আরো ভালো হইতো।
হ্যাঁ, ধন্যবাদ আপনারে।
बहुत अच्छा अच्छा लगता है, लेकिन इधर झरना बहुत छोटा है।
আচ্ছা যাই হোক, ঝর্ণাটার পানি দেখতে পাচ্ছেন নামতেছে।
बहुत छोटा है।
আমরা আর একটু সামনে যাই দেখাই।
इधर इधर देखा, इधर
বলো ভাইয়া।
मैं ऑलरेडी झरना देख लिया। ये झरना बहुत छोटा है, मेरा फील नहीं आया, कुछ नहीं आया।
ঝর্ণা অনেক ছোট, এই জন্য অনেকের ভালো লাগতেছে না। দেখতে পাচ্ছেন ঝর্ণার পানি আস্তে আস্তে বাইরে হইতেছে। এই হচ্ছে ঝর্ণার অবস্থা, খুবই কম পানি, পানির স্রোত একেবারে কম।
मैं क्या बोला।